أعوذ بالله من الشيطان الرجيم.
আসসালামু আলাইকুম, লাইফ অফ মদিনা হতে স্বাগতম। সুধী দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এই পৃথিবীর একজন শ্রেষ্ঠতম মা, মা আমিনার কবর জিয়ারত করার জন্য। আমাদের সবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নামে আমিনা রাদিয়াল্লাহু তাআলা। যে জায়গায় যাচ্ছি সে জায়গাটার নাম আবোয়া। এটা মদিনা থেকে দুইশো পঞ্চাশ মাইল দূরে। মক্কা থেকে মদিনা আসার পুরনো রাস্তা ধরে আসলে এটা ঠিক মাঝামাঝি জায়গা। প্রিয় ভাই বোনরা, আল্লাহর নাম নিয়ে রাস্তা চলা শুরু করলাম, কিন্তু মনের মধ্যে একটা খটকা। ওইখানে গিয়ে বেশিরভাগ মানুষই তার কবর খুঁজে পায় না। বর্তমানে সে কবরটাকে সমান করে দেওয়া হয়েছে। কিছুদিন আগেও সেখানে একটা পিলার ছিল, সে পিলারটাও এখন ধ্বংস করা হয়েছে। তাই মনে মনে অনেক উৎকণ্ঠা নিয়েই আমরা যাত্রা শুরু করলাম। শুনেছি সেখানে অনেক পুলিশ থাকে, তারা সবাইকে চেক করে আবার ফেরত পাঠিয়ে দেয়। তাই তো মনের মধ্যে অনেক উৎকণ্ঠা। কিন্তু পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুজনকেই অনেক হেল্প করেছে এবং আমরা জিয়ারত করতে পেরেছি। চমৎকার ওয়েদার, পাহাড় পর্বত ডিঙিয়ে আমরা চলছি মা আমিনার কবর জিয়ারত করার জন্য। শুধু দর্শক বন্ধু, আপনারা যারা হজ বা উমরায় আসেন তারা সাধারণত এখানে আসতে পারেন না, এটা অনেক দূরে এবং এখানে আসা নিষেধ। তাই তো আপনাদের সুবিধার্থেই আমি আজকে আবুয়া নামক জায়গায়, যেখানে আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছেন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা শুয়ে আছেন, সেখানে আপনাদের জিয়ারত করাবো। মনের মধ্যে কি যেন করুণ একটা ব্যথা ছিল। এই জায়গাতেই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছ বছর বয়সে তার মাকে হারায়। অনেক উৎকণ্ঠা, ভয় নিয়েই আমরা যাচ্ছি।
يا رسول الله، يا حبيب الله، يا رسول الله، يا حبيب الله، يا نبي الله محمد، يا رسول الله، محمد، يا حبيب الله، محمد، يا رسول الله، يا حبيب الله، يا نبي.
ও আমার জনম দুঃখী মা,
আমরা আবহাওয়ার বোর্ড দেখতে পেলাম,
কতদিন যে
মনের মধ্যে অনেকটা উৎকণ্ঠা, মনের মধ্যে আরও ভয়, কি জানি এখানে যেতে পারি কি না, ওইখানে কোনো পুলিশ আছে কি না, আমাদের চেক করে ফেরত দেয় কি না।
তোমায় দেখি না।
আমরা এই উৎকণ্ঠা নিয়েই চললাম আবহাওয়ার ছোট পথ ধরে।
ও আমার জনম দুঃখী মা, কতদিন হলো যে দুটি নয়নে আমি তোমায় দেখি না। মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা, কতদিন হলো যে দুটি নয়নে আমি তোমায় দেখি না। ও আমার জনম দুঃখী মা, কি যে আদর ভালোবাসা করেছো মা তুমি লালন, কত কষ্ট সয়ে মা গো করেছো যে আমায় পালন। কি যে আদর ভালোবাসা করেছো মা তুমি লালন, কত কষ্ট সয়ে মা গো করেছো যে আমায় পালন। তোমার স্নেহ ভালোবাসা ভুলতে পারি না। কতদিন হলো যে দুটি নয়নে আমি তোমায় দেখি না। মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা, ও আমার জনম দুঃখী মা, কত দূরে আছো তুমি আমাকে ফেলে একা,
প্রিয় ভাই বোনেরা, আমরা এখন অলরেডি আবওয়ায় পৌঁছে গেছি এবং
পাবো আমি তোমার।
দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই যে দূরে পাহাড়, ওই পাহাড়ে আমরা হেঁটে যাব, ওইখানেই আছে। আলহামদুলিল্লাহ আমরা এসে পৌঁছেছি, আমরা এখন যাচ্ছি। আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েবে তার শিশুকাল অতিক্রম করে তার দুগ্ধ মাতা মা হালিমার ঘরে। সেখানে তার সিনা চাক ঘটে। সিনা চাকের ঘটনার পর বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা ভীত হয়ে পড়ল এবং তিনি ভয়ে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের কাছে মক্কায় ফিরিয়ে দিয়ে এলেন। ছয় বছর বয়স পর্যন্ত তিনি মায়ের স্নেহ ছায়ায় কাটালেন। মা আমেনার ইচ্ছা হলো তিনি পরলোকগত স্বামীর কবর জিয়ারত করবেন। তাই তো ছয় বছরের পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দাসী উম্মে আইমনকে সাথে নিয়ে তিনি মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। নিয়তির কি বিচিত্র লীলা! মক্কা থেকে মদিনা প্রায় পাঁচশো কিলোমিটার। এই দীর্ঘ পথ, মরুপথ মা আমেনা একাই অতিক্রম করে মদিনায় পৌঁছেন, সঙ্গে তার শিশুপুত্র আর এক দাসী। এই দুঃসাহসিক কার্যে কে তাহাকে প্রেরণা দিল? কোন প্রয়োজনে তিনি এত দূর আসলেন, মদিনায় আসলেন? এই কাজের পিছনে নিশ্চয়ই একটা দৃঢ় ইঙ্গিত ছিল। বাবার বাড়ি পরিদর্শন নয়, শিশু পুত্রসহ স্বামীর কবর জিয়ারত করাই ছিল তার প্রধান উদ্দেশ্য। মা আমেনা বুঝতে পারছেন কি রত্ন তিনি প্রসব করেছেন, অথচ এমন পুত্ররত্নের সান্নিধ্য বা দর্শন লাভের আনন্দ তার স্বামী পায়নি। পরস্পরের মধ্যে একটা সংযোগ সংযোগের প্রয়োজন যেন তিনি অনুভব করছেন। স্বামীর কবরে পুত্রকে নিয়ে তিনি শান্ত হলেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা প্রায় এক মাস মদিনায় তার বাবার বাড়িতে অবস্থান করেন। এরপর আবার তিনি মক্কার উদ্দেশ্যে রওনা হন। মদিনা থেকে মক্কা ঠিক মাঝামাঝি এই জায়গাটার নাম আবওয়া। এখানে তারা এসে পৌঁছায় এবং আকস্মিক মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা খুবই অসুস্থ হয়ে পড়ে। মা আমেনার অসুস্থতা শুধু বাড়তেই থাকে এবং এক সময় এখানেই এই জায়গাতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন।
মাত্র ছয় বছর বয়সেই মাকে হারান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। কল্পনার আকাশে সেই দৃশ্য ভেসে উঠলে যে কোনো মুমিনই দু চোখ দিয়ে বন্যায় ভেসে যাবে। সে আওয়াজ কত করুণ, যেখানে একটি ছেলে তার মায়ের বুকে পড়ে মা মা করে আর্তনাদ করছে, যাকে কোলে তুলে নেয়ার মতো কোনো আত্মীয় তখন পাশে ছিল না, চাচা চাচি কেউ ছিল না। আবওয়া নামে সেই স্থানের আকাশ বাতাস হয়তো ভারী হয়ে গিয়েছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আত্মচিৎকারে। আকাশ বাতাস, তরুলতা, পাহাড় সব কিছু বুক ফেটে কান্না করছিল উভয় জাহানের বাদশাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ক্রন্দনে, যে কারণে মানুষ মা আমিনার কবরের কাছে যেতে পারে না। কি করুণ দৃশ্য! চারিদিকে দিগন্ত বিস্তৃত মরুভূমি, মাথার উপরে উন্মুক্ত নীল আকাশ। পিতা নাই, মাতা নাই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেহ কাছে নাই। মরুপ্রান্তের শুধু একটি দাসী আর বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জীবনে এই প্রথম দুঃসহ অবস্থার সম্মুখীন হয়। মা আমিনাকে কোনো মতে সেইখানে কবর দিয়া উম্মে আইমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে লইয়া মক্কায় ফিরিয়া আসিলেন। মক্কায় ফিরে গিয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাদা আব্দুল মুতালিবের কোলে ঠাঁই নেয়। সে কেঁদে কেঁদে বলতে থাকে, দাদা যান, আমার মাও মারা গেছে। কিন্তু ইহাই চরম নয়, বিশ্বনবীর দুঃখের পিয়ালা এখনও পূর্ণ হয় নাই। এই পিয়ালা পূর্ণ হবে তখন যখন তার দুই বছর পরে বৃদ্ধ আব্দুল মুতালিবও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে দুনিয়া থেকে চির বিদায় নেন। একে একে সকল বন্ধন কেটে গেল। পূর্বনির্ধারিত একটা গোপন অভিপ্রায় অনুযায়ী যেন এই বন্ধন মুক্তির পালা শুরু করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন মুক্ত। মনের চারিপাশে তার আর কোনো বন্ধন নাই। বিশ্বের বুকে তিনি এখন একা, নিঃসঙ্গ অবস্থায় এবার তিন পথে তিনি পথে বাহির হইলেন। অসহায় বালক, সম্মুখে দুর্গম গিরিকান্তর, সহায় নাই, সঙ্গী নাই, পথ নাই, পাথেয় নাই। তবু তিনি বুঝিলেন এই দুস্তর প্রান্তর একাই তাহাকে পাড়ি দিতে হবে।